কি
খাইয়ে দিচ্ছে, খাও। আমার দিবা না বাবু?
বাবুটা একটু যাও।
বাবু তোরা লো লো
হ্যাঁ বাবু, হুম দাও। মুমে সন্দীপ বৌদি শুধু মেয়ে দেখছিলাম আমি, রাশিয়ান।
দেখতে পারতে। আচ্ছা মেয়ে, মেয়ে রাজস্থানে কোনো মেয়ে নেই।
ও আচ্ছা, আরে বড় বড় গলা।
সো হে গাইস, শুভ দুপুরবেলা। সো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস, বেসিক্যালি আমি কিন্তু রাজস্থান থেকে কিন্তু ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। পরশু দিনকে কিন্তু বাড়ি এসেছি, তারপরে কিন্তু বাড়ি এসে কিন্তু আর ভিডিও স্টার্ট করা হয়নি। কারণ কি ভাই, মানে একটু টায়ার্ড ফায়ার্ড হয়েছিলাম, তারপরে কিন্তু আর ভিডিও স্টার্ট করা হয়নি। তো আজকে কিন্তু এখন ভাই চলে এসেছি ভর্তির বিলে আমাদের। তো ভাই ভর্তির বিলের নাজারাটা কিন্তু এখন শুধু পাট, শুধু পাট দেখতে পারবে চারিদিকে, পাট ছাড়া কিন্তু আর কিছু নেই। আর মানে অনেকদিন পরে নিজের গ্রামে এসে কিন্তু খুবই ভালো লাগছে। তাই ওখান আর এখান অনেকটা আলাদা, কোথায় ভর্তির বিল আর কোথায় ভাই রাজস্থান। তো এখন কিন্তু ভাই চলে এসেছি ভর্তির বিলে, সন্দীপদের ক্যাফের দিকে আসলাম। আর এখন কিন্তু একটু চা বা খাবো, ঠিক আছে? মানে বৌদির হাতের চা কতদিন খাওয়া হয় না, তো এখন চলো যাবো, গিয়ে বৌদির একটু হাতের চাটা খাই, দেখা যাক, চলো। তো গাইস, আড্ডা ফাড্ডা মারতে মারতে কিন্তু এখন অনেকটা রাত হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা ক্যাফেতে আছি সন্দীপদের। ও বৌদি, বৌদি চা দাও তো আমারে।
বলো বলো, চা দিয়ে দিলাম।
না একটা দাও, একটা দাও, ওরা চাউমিন খাচ্ছে না। কেমন আছে বৌদি?
খুব ভালো, ভালো ছিলাম না তো, তোমরা রাজস্থানে যাওয়ার পরে একদম ভালো ছিলাম না, যেহেতু কথা বলার মতো কেউ ছিল না, আসতো না।
ও একদম এখন ঠিক আছে না?
তো এখন সবাই এসেছে, কথা বলতে পারছি, বেশ ভালো লাগছে।
হ্যাঁ মানে গাইস আমরা কিন্তু পনেরো দিনের মতন ছিলাম। Thank you বৌদি, welcome.
Welcome.
তুমি আসো তা, তুমি আসো, আসো বাবু, বেবি এক বাবু তোমার লিয়ে
হ্যাঁ বাবু, আমি চা খাবো না, সরে গায়ে পড়বে না।
বাবু লে লো বাবু।
ও চা খাইলো তো সবাই, আবার খাবো।
বল বল
ও
ফ্রিতে দিলে পরে ইসে করে দেবে।
এখানে দেখো খাইয়ে দিচ্ছে, খাও।
কি
বাহ, এ ভাই খাওয়াই দে তো আমারে।
বিরিয়ানি
কে ফোন করেছে?
খাওয়াবি?
সারাদিন কেউ না কেউ কোনো না কোনো মেয়ে ফোন করতে থাকে। কালকে ক্যাফেতে বসে সে ভিডিও কল করছে, কথা বলছে, বলতে বলতে হট করে ফট করে বলে কি,
খাওয়াস না ভাই, বাদ
হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা বান্ধবী এসেছে, ওর সাথে একটু গল্প করে নি।
বাদ, অনেকদিন খাওয়া তোমার শরীরটা ভালো
চাউমিনে।
বলি হ্যাঁ
আগা হয়েছে ভাই, বমি হয়েছে
আগা হইছে।
তো গাইস অনেকদিন পর কিন্তু মানে
সকালে তো হাগিয়ে বমি করে একদম শরীরের অবস্থা খারাপ।
ক্যাফেতে কিন্তু মানে চাউমিন খাচ্ছি, আর খুবই ভালো লাগছে। আমার দিবা না বাবু?
বাবুটা একটু যাও।
বাবু
বাবু मैं तुम्हारे बिना नहीं रह सकता বাবু।
যাই হোক না কেন, এটা কিন্তু ট্রেন্ডিং চলছে ভাই।
আমিও ট্রেন্ডিং এ চলছি।
এটা কি যেন আরো আছে, এই রাহুল একটা করছে না, এরকম অনন্যা বসে বসে ধাম করে এসে বসে পড়লো, আমি কি হলো বাবু मैं गिर गया तुम्हारे प्यार में।
হুম এটা কি বাবু?
এটাও চাউমিন,
এটা কি?
ওরা করছে যে কোনো ওপরে কাজ
চাউমিন।
এটা তো বেশি ভালো লাগছে কেন বাবু তোমার হাতে, তার জন্য?
কাজ না।
বৌদি শুধু চায় না, চাউমিন স্পেশাল বানায়।
এইসব উল্টো কথা কেন বলছিস?
কেন বলছিস তোরা?
মারো না, মারতে তো পারো না, শুধু
হুম বাবু তুমি কিন্তু গালাত করে, ঠিক আছে? তো গাইস আমরা কিন্তু আরেকবার যাবো রাজস্থান, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমি আর সন্দীপ যাচ্ছি। যাবি তো?
না ভাই সরি।
না ভাই চল, তোরা নিয়ে যাবো।
বাপা
মরা মানুষটারে নিয়ে তোরা কি করছিস?
এ বাবু এ क्या हुआ?
भाई टूट गया भाई,
टूट गया या फट गया?
छिल गया, फट गया।
बाबू तुम हिंदी में बहुत कमजोर हो बाबू।
ये इतना दिनों से।
আগে পয়সা দিয়ে
A few moments later.
তো গাইস ক্যাফে থেকে এখন চলে এসেছি বারাসাতে। কোথায় এসেছি? রেল লাইনের পাড়ে। কি করতে এসেছি? আইসক্রিম খেতে, ঠিক আছে? তো ভাই আমাদের আইসক্রিম খাচ্ছে সন্দীপ ভাই। বাবু তোরা লো লো বাবু বড়িয়া থি।
हाँ बाबू। হুম দাও,
সাইড দাও একটু, সাইড দাও।
খা খা খা।
আর দিদিকে একটু দেখাই।
হুম
দিদি কেমন আছো?
তুমি একটু চাটো তো,
না আছে আমার
না না তুমি এরম বললে হবে না, সবাই একটু খাচ্ছে, তুমি একটু খাও।
কি সরেন দে, তোরা কি সব চাটাচাটি করছিস আমি সব দেখছি।
এইটা ওদের क्या हो रहा है?
চুম্মা চাট।
আমি রাজস্থানে গিয়ে না আইসক্রিম খেয়েছি, না কোনো ঠান্ডা কিছু খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস, আমি কিন্তু কিছু খাই না। এখানে এসে কিন্তু এই যে আইসক্রিম খাচ্ছি, প্রায় দশ পনেরো দিন পরে আইসক্রিম খাচ্ছি, তাও ভাই এই ভাই খাওয়াচ্ছে আমাকে।
দেখ আমি একটা ভালো কথা বলছি।
হ্যাঁ হুম
হুম তো গাইজ এখন আমরা বসে আছি রেল লাইনের পাড়ে, নিব্বা নিব্বির ঘাড়ে, কিন্তু বুঝতেই পারবো না তোমরা একটা রেল লাইনের পাড়ে বসে আছি না লেক গার্ডেন্সের।
হুম
ঠিক আছে, লেক গার্ডেন্সের যেরকম তাও একটা লিমিট থাকে, ঝোপে ঝাড়ে জঙ্গলে, তারপরে আরে ওটাও কোথায় আছে জানো আমাদের আর একটা মঙ্গল পান্ডে।
মঙ্গল পান্ডে, মঙ্গল পান্ডে, হ্যাঁ।
মঙ্গল পান্ডেতে যাইনি আমি, যদিও এক্সপিরিয়েন্স নেই সত্যি বলছি।
উফ। আর মঙ্গল পান্ডে একবার গেছি, ঠিক আছে, সরস্বতী পুজোর দিন দেখি কাঁপতিছে জঙ্গল মঙ্গল কাঁপতিছে, বা ঝাড় মার যেগুলো আছে।
আচ্ছা তুই তুই না কাপায় চলে আইছিস?
না আমি কাঁপাই না, আমি তো সিঙ্গেল গেছিলাম।
তুই সিঙ্গেল কেন ওইসব জায়গায় গেছিলিস?
কি করবো বলো, একটু দেখতে গেছিলাম সব।
ডিস্টার্ব করতে।
গাইস এখানে না আমাদের বারাসাতে যে রেল লাইনের পারে, এটা কিন্তু একদমই সেফটি জায়গা না, মানে যখন তখন কিন্তু পুলিশের রেড করতে পারে, তোমরা কিন্তু আসবে না এই দিকটায়, ঠিক আছে? এখানে কিন্তু বেআইনি কাজ বাজ চলে, অস্ত্রোপচার হয়, ঠিক আছে?
আর না না, এসে যদি ফাইসে যাও, এসে যদি ফাইসে যাও তাহলে ফোন করবে ওদের।
হ্যাঁ ফোন করবে, ঠিক আছে, সন্দীপকে ফোন করবে, সন্দীপ ঠিক তোমাদের ছাড়িয়ে নিয়ে যাবে, কারণ কি ওর একটু হাত পাত আছে, ঠিক আছে, পুলিশের সঙ্গে। সন্দীপ এদিকে তাকা, এত জায়গা থাকতে তুই এই জায়গাটায় কেন চয়েস করলি?
এখানে প্রচুর হাওয়া দেয়।
আর আর অন্য কোনো দিন তো আসিস না এখানে?
আর কিছু না, আমি জানি না, আর এখানে আমি জানি না, আমি
এখানটা একটা নাইনটিজ এর প্রেম প্রেম ফিল হয় ব্যাপারটা।
এ ভাই তুই তো অন্য কোনো দিন আসিস না, সত্যি কথা কন, আজকে কেন আসলি?
আজ ইচ্ছা হলো তাই আসি, একটু ঘুরে যাই।
আচ্ছা ইচ্ছা হলো তার জন্য, ঠিক ভাইয়ের ইচ্ছা হয়েছে তার জন্য এসেছে আইসক্রিম ফাইসক্রিম খাওয়ার জন্য, খাওয়া দাওয়া আমার বাড়ির দিকে যাবো, ঠিক আছে?
আজকে মন টানলো।
समझ रहे हो, समझ रहे हो आप?
এই রাখ মাল কিরম আছে?
নাই কই মাল।
ব্রেকআপ হয়ে গেছে। তো চলো আইসক্রিম আইসক্রিম খাই, তারপরে বাড়ির দিকে যাবো।
ঘুরে যাই।
এই ঘুরতে ঘুরতে অনেকদিন পর আসলাম, আগে তো প্রায়ই আসতাম, তারপরে আসা বন্ধ হয়ে গেল রাস্তাঘাট।
যাও, কেমন ঘুরলে বলো, ঘুরলে কেমন বলো?
হ্যাঁ ঘুরলে ঘুরেছি, মোটামুটি ঘুরেছি। এখন তখন তো মানে গরমটা বুঝতে পারিনি, আমি আসার দুদিন আগ থেকে আগে থেকে গরমটা বুঝতে পারছি যা পরিমাণে গরম। আগে যখন ওখানে প্রথম প্রথম গেছিলাম তখন গরম পড়েছিল ওই চৌত্রিশ সাঁইত্রিশ, লাস্ট আসার দিন পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
আরে ক্যামেরা এদিক ঘোরাও এখন, ক্যামেরা এদিক ঘোরাও।
কি এটা কি?
খাবার এতদিন পরে আসলে।
এটা খাবার ফল।
চাকনা
ও ফল দিলে একটু হালকা করে এদিকে ঘোরা।
আহা গো,
গাইস গাইস
কালো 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 দিয়ে কালো বার করো।
একটু
এখানে কিন্তু ফল দিয়েছে, হালকা করে যদি একটু বিয়ার হতো না যা জমে যেত।
স্টকের লোকটা বাড়ি নেই, স্টক আছে কিনা জিজ্ঞাসা করো।
ওই সুমিত দাকে ডাকতে হবে তাহলে।
আমার দলের লোক বাড়ি নেই, নাহলে আমার দলের লোক জিনিস আছে না, বিয়ার দিয়ে খেতে যা লাগবে, মিস করছি বিয়ার, I miss you.
ওটাও ফল এটাও ফল, কত ফল খাবা?
ওই ফলটা আলাদা।
আচ্ছা
কি
এই তোমার একার জন্য না, কিন্তু সবার জন্য।
আমি এটা খাই না, তুমি আমার লেবু দাও।
লেবু খাবা? লেবু খাবে বলো তো, আমি লেবু খুঁজছি, আমার কাছে লেবু আছে।
দে আমার দে দে
লেবু
ওদা ওটা ওটা হচ্ছে চুলকনি লেবু, ওটা খেলে চুলকনি হবে।
তোমাকে দাও।
কোনটা খেলে চুলকানি হবে?
হুম
ওই তো পা কালো পাতি জঘন্য, ওই লেবুটা খেলে চুলকানি হবে।
হুম হুম ইস ছি। তো গাইস যাই হোক, এখন কিন্তু মানে আমরা ঘুরে ঘুরে এখন কিন্তু চলে এসেছি ভাই রাহুল দাদের বাড়ি। অনেকদিন পরে এসেছি, মানে রাজস্থান থেকে বাড়ি আসার পর তারপরে কিন্তু প্রায় হ্যাঁ
তুমি গেছিলে রাজস্থানে? তোমার তো ব্লগে দেখিনি, সন্দীপ ব্লগে না তো।
কাকে এখনই তো দেখতে পারতে।
সন্দীপ ব্লগে শুধু মেয়ে দেখছিলাম আমি, রাশিয়ান।
আচ্ছা মেয়ে, মেয়ে রাজস্থানে কোনো মেয়ে নেই,
ও আচ্ছা, আরে বড় বড় গলা,
রাজস্থানে কোনো। ও আচ্ছা
বড় বড় গলা, বড় বড় ঠ্যাং।
কি বলছে উঠ। তো গাইস মানে অনেকদিন পরে কিন্তু রাহুল দাদের বাড়ি আসলাম, প্রায় এক মাস।
মিষ্টি নেই কেন? কি করে সেটা আমি কি করে কমো?
আমি তো আসি না বেশি, তো সন্দীপ যখন আসে তখন সন্দীপের সঙ্গে আসি। আর এখানে দাদা কিন্তু মানে আমাদের খাওয়ার জন্য দেখতে পাচ্ছ ফল দিয়েছে।
হ্যাঁ তুমি খাও, সন্দীপের যা ও যা খাচ্ছে এক্ষুনি শেষ হয়ে যাবে, ভাগে পাবা না।
আরে না একটু একটু কি এটা কি জানো, লেবু।
ওটা হচ্ছে লেবু,
কি লেবু?
মৌসম্বি লেবু।
তুমিও খাও।
আমি খাইছি খাইছি।
কই খাইছো? খাও।
আরে বাড়িতে রয়েছে, খাওয়া, ওটা তোমাদের দিয়েছে।
আর খাট ভাঙিছি কি রে?
হ্যাঁ।
খাট।
সো যাই গাইস, ফাইনালি কিন্তু এখন বাড়ি চলে এসেছি, মানে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন কিন্তু ভাই মশারির মধ্যে ঢুকে আছে। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো চলো গাইস, দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।